নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমি বানিয়ে নেব মোচা বাটা বা মোচা ভর্তা। তো আমি একটা সুন্দর মোচা নিয়েছি বড় সাইজের। তো এখানে কেটে বেছে নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। নিয়েছি কিছুটা নারকেল কুচিয়ে, নিয়েছি কিছুটা রসুন ছাড়িয়ে, আর নিয়েছি কালো জিরে, আর অল্প সর্ষে, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। ঝালের জন্য আপনারা যে যেরকম পছন্দ করেন কম বেশি করে লঙ্কা দিতে পারেন। তো আমি এগুলো শুকনো খোলায় সুন্দর করে টেলে নেব। এটা আমি তেল দিয়েও ভাজতে পারতাম, কিন্তু তেল দিয়ে ভাজবো না, কেননা বাটতে খুব সুবিধা হয় আর খেতেও কাঁচা সর্ষের তেল পরে দিলে অসাধারণ হয়। তো এটা শুকনো খোলায় আমি রোস্ট করে নেব একে একে সব দিয়ে। তো বন্ধুরা, এই রেসিপিটা অসাধারণ হয়, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। তো এইভাবে আমরা এই রোস্ট করে নেব, নিয়ে নামিয়ে নেব। তো বানিয়ে নেব মোচা ভর্তা বা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। কিছুই যখন রান্না থাকে না বা কিছু যখন রান্না হয় না, এরকম একটা পদ হলেই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। তো অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আর লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগলো আপনাদের। তো যাই হোক, এবারে আমি নামিয়ে নেব। এটা আমার রোস্ট করা হয়ে গেছে। এবারে আমি মিক্সিং জারে এই রোস্ট করা সবগুলো আগে পিষে নেব, তারপরে মোচাটা দিয়ে সুন্দর করে বেটে নামিয়ে নেব। এই যে আমি মিক্সিং জারে করে বেটে নামিয়ে নিয়েছি। তো এবারে উপর থেকে আমি সর্ষের তেল কিছুটা দিয়ে দেব। এই তেলের ইউজটা আমি এখনই করলাম, আর একটু বেশি পরিমাণেই এখন দিতে হয়, কারণ এই কাঁচা সর্ষের তেলের এর সঙ্গে অসাধারণ, আহা হা, খেতেই মানে অসাধারণ লাগে। গরম ভাতের সাথে তো কথাই নেই। তো এই ছিল আমার আজকের মোচা বাটার রেসিপি। তো আপনাদের আশা করি ভালো লাগবে, আর বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। তো এইভাবে এবার একটু চেরা লঙ্কা দিয়ে আমি সার্ভ করে দেব। তো আমার মোচা বাটার রেসিপি কমপ্লিট।